की एक एक भावना हमारे राजनीतिक जीवन में दर्शाई दिखाई दी और उसका उन्नीस सौ।
মানুষ রোজগার পাচ্ছেন। ধন্যবাদ। আমি এখন ধর্মেন্দ্র দুবেজি আমাদের মধ্যে এখন পজিশন, ওনাকে একটু অনুরোধ বানিয়ে অনেক স্বরোজগার সৃজন করেছেন। মোটামুটি আজকের ডেটে ওনার এখানটায়।
আজকে আমরা এই প্রান্তীয় সম্মেলনের মারফতে যে বিষয়টা গ্রহণ করতে চাইছি আর তার সম্বন্ধে আর একটু ভালোভাবে ওয়াকিবহাল হতে চাইছি, সেটা হচ্ছে স্বদেশী আর স্বাবলম্বন। এটা আমাদের আর্থিক উন্নয়নের মেরুদণ্ড। শুধু আর্থিক উন্নয়ন নয়, আমাদের সাংস্কৃতিক রাষ্ট্রবাদেরও মেরুদণ্ড হচ্ছে স্বদেশী আর স্বাবলম্বন। কেন কি এটাই একমাত্র এমন একটা মন্ত্র যেটা ভারতবর্ষকে আগামী দিনে একটা বৈভবশালী, একটা শক্তিশালী অর্থ শক্তি হিসাবে দাঁড় করিয়ে দিতে পারবে। আজকে আমরা বলি যে ভারতবর্ষ সারা বিশ্বে অর্থ ব্যবস্থা হিসাবে পঞ্চম শক্তি হিসাবে আমরা আজকে আছি। বর্তমান সরকার দু হাজার চোদ্দ সালে যখন শাসনে আসে তখন আমরা টেন্থ অথবা ইলেভেন পজিশনে ছিলাম, কিন্তু স্বদেশী জাগরণ মঞ্চের লাগাতার মার্গদর্শন সরকার আর দেশের প্রত্যেকটা প্রান্তে যে জাগৃতি আমরা তৈরি করছি, সেই কারণে আজকে স্বদেশী অর্থনীতিকে অনেকটা পালন করার জন্যে আমরা টেন্থ অথবা ইলেভেন থেকে ফিফথ লার্জেস্ট ইকোনমি হিসাবে উঠতে পেরেছি। আর আগামী দুই তিন বছরের মধ্যেই আমরা আশা করি যে আমরা তৃতীয় স্থানে পৌঁছে যাব।
এবারে আমাদের লক্ষ্য কিন্তু শুধু আর্থিক প্রগতি করা নয়, আর্থিক প্রগতি একটা প্রসেস। আমাদের অবজেক্টিভ হচ্ছে যে ক্রমাগত প্রগতি করে করে দু হাজার সাতচল্লিশ সালের মধ্যেই আমরা একটা সমৃদ্ধশালী, গৌরবশালী একটা মহান রাষ্ট্র তৈরি করতে চাই। আর ওই মহান রাষ্ট্রের স্বরূপ কি থাকবে? বিকশিত ভারত বললে ইংরেজিতে যাকে ডেভেলপড কান্ট্রি বলা হয়, তার মানে তো খুবই লিমিটেড, খুবই সীমিত মানে। তার মানেটা হচ্ছে শুধু ফিজিক্যাল টার্মসে, ভৌতিক মানে আমরা আমাদের কাছে ওয়েলথ হয়ে যাবে, আমাদের কাছে ইনকাম হয়ে যাবে, যেটা নাকি আজকে ইউরোপ আর মার্কিন যুক্তরাষ্ট্রে আমরা দেখছি। কিন্তু ওইরকম বিকশিত রাষ্ট্র হলেই কি মানুষের সমস্যার সমাধান হয়ে যায়? ওখানে তো এখনো অনেক লোক গরিব আছে, অনেক লোক বেরোজগার আছে, নানান রকম সামাজিক সমস্যা দেখা যাচ্ছে, পরিবার ভেঙে যাচ্ছে, মানুষের আন্তরিক ভাব শেষ হয়ে যাচ্ছে। এরকম সমাজ ছাড়া, পরিবার ছাড়া এটাই কি মানুষের উন্নয়নের প্রকটীকরণ? না। পণ্ডিত দীনদয়ালজি উপাধ্যায়, মাননীয় দত্তপন্থী ঠেঙ্গড়ি, তারপরে আমাদের ঋষি মহর্ষিরা যে পথ প্রদর্শন আমাদেরকে, যে মার্গদর্শন আমাদেরকে দিয়েছেন, তাতে আমরা উপভোক্তাবাদ হিসাবে কনজিউমারিজমের মাধ্যমে আমরা একটা মার্কেট তৈরি করে সারা বিশ্বকে একটা বাজারবাদের সংস্কৃতিতে, উপভোক্তাবাদের সংস্কৃতিতে নিয়ে গিয়ে আমাদের স্বাস্থ্য, আমাদের চরিত্র সব নষ্ট বিনষ্ট করে দিয়ে আমরা ওইরকম ধরনের বিকশিত রাষ্ট্র হতে চাই না।
स्वदेशी, वो स्वदेशी और सत्याग्रह बताया गया। बात को बहुत छोटी कर।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.